আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কোষ বিভাজন কেন হয় এর যে উত্তর, অর্থাৎ কোষ বিভাজনের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব, তার একটি সহজ টেকনিক শেয়ার করছি। মূলত কোষ বিভাজন এই চ্যাপ্টারটি নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় এবং অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে আলোচিত হয়েছে। প্রশ্নটি উত্তর লেখার একটি সহজ টেকনিক হচ্ছে G square R square D, G square R square D. এটি মনে রাখতে পারলে পরীক্ষার হলে অনায়াসে সুন্দর করে উত্তরটি লেখা যাবে। তো জি স্কোয়ার, এখানে মূলত জি এর দুটি অংশ ভাঙা হয়েছে, একটি জিতে হচ্ছে গ্রথ এবং অপর জিতে হচ্ছে গ্যামেট। গ্রথ মানে বৃদ্ধি আর গ্যামেট হচ্ছে জননকোষ। আর তারপরেই রয়েছে আর স্কোয়ার, আরতে হচ্ছে রিপ্রোডাকশন বা প্রজনন এবং অপর আরটিতে হচ্ছে রিপেয়ার বা মেরামত বা ক্ষতস্থান পূরণ। আর পরে যে ডিটি রইল তাতে ডেভেলপমেন্ট বা পরিস্ফুটন। আমি একে একে প্রতিটি পয়েন্ট ব্যাখ্যা করছি। আসলে কোষ বিভাজন এটি মূলত উদ্ভিদ প্রাণী উভয় ক্ষেত্রে প্রযোজ্য, তাই এক্ষেত্রে কোষ বিভাজনের প্রয়োজনীয়তা লেখার সময় উদ্ভিদ প্রাণী অর্থাৎ এদেরকে একত্রে বলা হয় জীব, জীব উল্লেখ করে বলতে হবে বা লিখতে হবে। জীবের যে দৈহিক বৃদ্ধি, এই বৃদ্ধির পেছনে দায়ী হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। অর্থাৎ উদ্ভিদের ক্ষেত্রে একটি চারা গাছ থেকে একটি পূর্ণাঙ্গ গাছে পরিণত হতে যে পরিবর্তন, আবার একটি মানব শিশুর বা একটা প্রাণীর শিশু অবস্থা থেকে তার যে পরিণত অবস্থায় যেতে যে পরিবর্তন, এগুলোকেই বলা হয়, এই পুরো পরিবর্তনটাকে বলা হয় দৈহিক বৃদ্ধি বা গ্রোথ। যদি কোষ বিভাজন না ঘটে তবে এই দৈহিক বৃদ্ধি স্তব্ধ হবে বা থেমে যাবে, অর্থাৎ এই বৃদ্ধিটা আর হবে না। এরপর গ্যামেট, এটি মূলত গ্যামেট সৃষ্টি বা ফরমেশন অফ গ্যামেট, জননকোষ সৃষ্টি। এটি মূলত মিয়োসিস প্রক্রিয়ায় হয়। এই মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে জননকোষের সৃষ্টি হয়। যদি মিয়োসিস না ঘটে বা কোষ বিভাজন না ঘটে তবে জননকোষের সৃষ্টি হবে না। পরের আর এর প্রথমটি হচ্ছে রিপ্রোডাকশন বা প্রজনন। আমরা জানি যে প্রজননের ক্ষেত্রে একটি বড় মাধ্যম অর্থাৎ প্রধান মাধ্যমই হচ্ছে জননকোষ। যেহেতু মিয়োসিস প্রক্রিয়া জননকোষ সৃষ্টি হয়, তাই কোষ বিভাজন হচ্ছে প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি প্রজনন থেমে যাবে যদি কোষ বিভাজন না ঘটে। এরপর আছে রিপেয়ার বা ক্ষতস্থান পূরণ। আমরা জানি যে উদ্ভিদ বা প্রাণীর দেহ ক্ষতিগ্রস্ত হলে, অর্থাৎ কোনো কোষ বা কোনো কলা যদি ক্ষতিগ্রস্ত হয় বা ইনজুর্ড হয়, সেক্ষেত্রে সেই স্থান রিপেয়ার বা মেরামত করে দেয় মাইটোসিস প্রক্রিয়ায়। সেই স্থানে ধীরে ধীরে কোষগুলো আবার বংশবিস্তারের মাধ্যমে বা বংশবৃদ্ধির মাধ্যমে সে স্থান পূরণ করে। তো ক্ষতস্থান পূরণে কোষ বিভাজনের এক বিরাট ভূমিকা রয়েছে। এরপর আসা যাক ডেভেলপমেন্ট। আমরা জানি ডেভেলপমেন্ট মানে হচ্ছে পরিস্ফুটন। তো এখানে যেটা হয় যে একটি জীবের জাইগোট থেকে শুরু করে তার ভ্রূণ অবস্থায় যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলোই মূলত পরিস্ফুটন বা ডেভেলপমেন্ট। অর্থাৎ আমরা বলতে পারি যে বৃদ্ধি এবং ডেভেলপমেন্ট দুটাই পরিবর্তন, তবে বৃদ্ধি হলো মানে মাতৃগর্ভাবস্থার পরবর্তীতে শিশু জন্মের পর থেকে পরিণত অবস্থায় যেতে যে পরিবর্তন সেটা বৃদ্ধি, আর মানব শিশুর যে ভ্রূণাবস্থায় যে পরিবর্তন বা মাতৃগর্ভে যে পরিবর্তন সেটাকে বলা হয় পরিস্ফুটন। সবার প্রতি শুভকামনা জানিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আজকে এখানে বিদায় নিচ্ছি।